বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব বর্তমান পরিবেশে কারোর পক্ষে কামেল মুমিন বা অলি আল্লাহ হওয়ার সম্ভব কিনা। এ ব্যাপারে সকল মুসলমান একমত হবেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আদেশগুলি যা ফরজ এবং ওয়াজিবের পর্যায়ভুক্ত এবং নিষিদ্ধ বিষয়গুলি যা হারাম এবং মাকরুহ তাহরিমির পর্যায়ভুক্ত, এগুলি পালন না করা পর্যন্ত কোনো মানুষ কামেল মুমিন বা অলি হতে পারে না। কারণ বর্তমান সময় যারা সমাজের অন্তর্ভুক্ত হয়ে বসবাস করছেন তারা কোনো ক্রমেই সকল ফরজ ও ওয়াজিবগুলি পালন করতে পারছে না এবং হারাম ও মাকরুহ তাহরিমিগুলিও পরিহার করতে পারছে না। কাজেই ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত কোনো মানুষ যাবতীয় ফরজ ওয়াজিবও পালন করতে পারে না এবং হারাম মাকরুহ বর্জন করতে পারে না। যখন ফরজ ও ওয়াজিব পালন করার মতো এবং হারাম মাকরুহ পরিহার করার মতো পরিবেশ সৃষ্টি হবে, তখন ওই সমাজে বসবাসকারী সকলে মানুষই কামিল হবে, অলি হবে, তাতে তাদের সংখ্যা যত লাখ আর যত কোটি হোক। এজন্যই দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লিম সাহাবিগণ যাদের সংখ্যা সোয়া লক্ষের মতো ছিল, তারা সবাই কামিল মুমিন ছিলেন। এখনও যদি সমাজ ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে পূর্ণাঙ্গ শরিয়াত পালন করার মতো পরিবেশ সৃষ্টি করা যায়, তবে মুনাফিক ছাড়া দেশের কোটি কোটি মানুষ কামিল হবে, অলি হবে, এতে সামান্য কোনো সন্দেহের অবকাশ নেই। তবে হ্যাঁ, ফিতনা ফাসাদের যুগে কামিল মুমিন হওয়ার একটি নির্দেশনা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লিম থেকে পাওয়া যায়। তা হচ্ছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লিম বলেছেন, ফ্যাসাদের যুগে কোনো মানুষ যদি তার একপাল বকরি নিয়ে পাহাড়ে আশ্রয় নেয় এবং ওই বকরির দুধ পান করে জীবন ধারণ করে এবং ওই বকরির লোমের সাহায্যে সুতা তৈরি করে তা দিয়ে কাপড় বানিয়ে পরিধান করে, তবেই সে প্রকৃত মমিন থাকতে পারবে। কেননা সুদিভিত্তিক সমাজ ব্যবস্থায় জড়িয়ে থেকে কোনো মানুষ বৈধ জীবন সামগ্রী ব্যবহার করতে সক্ষম হয় না। তাই বর্তমান সময়ে কেউ কামেল মুমিন হতে পারে না। তাহলে প্রশ্ন আসতে পারে যে ইসলামী রাষ্ট্র সৃষ্টি হওয়ার আগে মক্কি জীবনে সাহাবায়ে কেরামগণ কামিল মুমিন ছিলেন কি না? হ্যাঁ, অবশ্যই তারা কামিল মুমিন ছিলেন। কেননা মক্কি জীবনে আল্লাহর আহকাম সম্বলিত সূরাসমূহ অবতীর্ণই হয়েছিল। শুধুমাত্র শিরক বর্জন, ঈমান ও আখেরাত, নামাজ ইত্যাদি বিষয়গুলির আদেশ অবতীর্ণ হয়েছিল। সাহাবায়ে কেরাম সেগুলি পুরাপুরি পালন করেছেন। তাই তারা ইসলামী রাষ্ট্র সৃষ্টির পূর্বেও কামিল মুমিন ছিলেন। আর এখন আমাদের সামনে পূর্ণাঙ্গ কুরআন। তাই এখন যদি কোনো ইসলামী দলের মধ্যে কুরআনের পূর্ণ কর্মসূচি অন্তর্ভুক্ত না থাকে, তবে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআন পাকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, তোমরা কি পবিত্র কুরআনের একাংশের উপর ঈমান আনবে এবং অপরাংশকে অস্বীকার করবে? তবে এছাড়া তোমাদের আর কি পরিণাম হতে পারে যে দুনিয়ায় তোমাদের চরম অপমান হবে এবং পরকালে তোমাদিগকে কঠিন শাস্তির দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। সেকালে মক্কার মুশরিকদের সাথে বাংলা শাসক শ্রেণীর পার্থক্য কোথায়? এরাও নামের দিক দিয়ে মক্কার নেতাদের ন্যায় আবদুল্লাহ, আব্দুল মুত্তালিব, আবু তালিব হলেও বিভিন্নভাবে তারা মূর্তি ও দেবতার পূজায় লিপ্ত ছিল, যেমন অগ্নিপূজা এবং শিখা চিরন্তন, শিখা অনির্বাণ। অগ্নিশিখা অগ্নিপূজকদের উপাস্য দেবতা। তারা ভক্তি, প্রণাম ও নানা কর্মকাণ্ডের দ্বারা আগুনের পূজা করে। শিখা অনির্বাণ বা শিখা চিরন্তনের নামে অগ্নিমশালকে সারা দেশে ঘুরিয়ে ভক্তি শ্রদ্ধা জানানো এবং এগুলোর প্রজ্বলনকে অব্যাহত রাখার জন্য বিশেষ ধরনের বেদির উপর এগুলি স্থাপন করা, অলিম্পিক মশালসহ বিভিন্ন ক্রীড়ানুষ্ঠানের মশাল প্রজ্বলন করা, এ অগ্নিপূজা শিরকে আকবার। যখন কোনো মুসলিম উক্ত শিরকে লিপ্ত হবে তখন সে মুরতাদে পরিণত হবে। দুই, মঙ্গল প্রদীপ। হিন্দুদের অনুকরণে কোনো অনুষ্ঠানের শুরুতে বা কোনো প্রতিষ্ঠানের উদ্বোধন উপলক্ষে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে বিশেষ আনুষ্ঠানিকতা পালন করা। তিন, সমাধি, স্মৃতিস্তম্ভ, শহীদ মিনার নির্মাণ, এগুলোকে সম্মান জানানো, সামনে দাঁড়িয়ে নীরবতা পালন করা এবং মাথা নত করা। চার, সমাধি, চিত্র, প্রতিকৃতি, মূর্তি ও ভাস্কর্য। কোনো নেতা বা স্মরণীয় ব্যক্তিবর্গের ছবি, চিত্র, প্রতিকৃতি, মূর্তি ও ভাস্কর্য তৈরি করে মাঠে ঘাটে, অফিস আদালত ও বিশেষ গুরুত্বপূর্ণ স্থানে এগুলো স্থাপন করা, এগুলোকে সম্মান করা, এগুলোর উদ্দেশ্যে মাল্যদান করা। এ সকল অগ্নি উপাসক ও হিন্দুয়ানি শিরকে আকবার সমূহকে বা সবচেয়ে বড় শিরিককে এদেশের শাসকবর্গ রাষ্ট্রভাবে চালু করে রেখেছে এবং তারা প্রতিনিয়ত এদের পূজা করে যাচ্ছে এবং প্রতিরক্ষা বাহিনীর মাধ্যমে এ সকল ভয়ঙ্কর শিরিককে রক্ষা করে যাচ্ছে। অতএব সেকালে মক্কার মুশরিকরা আল্লাহকে বিশ্বাস করার পরেও মূর্তি পূজার অপরাধে তাদের জানমালকে হালাল ঘোষণা করা হয়েছিল। তদ্রূপ বাংলা শাসকবর্গ ঈমান আনয়নের পর মূর্তি ও দেবতা পূজায় লিপ্ত হওয়ার জন্য মুশরিকে পরিণত হয়ে মুরতাদ হয়েছে এবং তাদের জান ও মাল মুসলিমদের জন্য হালাল। শিরেক হল জঘন্যতম অপরাধ, যার কোনো ক্ষমা নেই। শিরেক মিশ্রিত যে কোনো আমল ইসলামের দৃষ্টিতে মূল্যহীন এবং আল্লাহর নিকটে তা প্রত্যাখ্যাত। কেউ যদি জীবনে একটিও শিরক করে এবং তওবা না করে মৃত্যুবরণ করে, তাহলে একটিমাত্র শিরেকই তার ঈমান ও জীবনের সৎকর্মকে নিষ্ফল করে দেবে। এ ধরনের লোকদের ঈমান ও আমলের পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তোমার প্রতি আর তোমার পূর্ববর্তীদের প্রতি ওয়াহি করা হয়েছে, যদি আল্লাহ শরিক স্থির করো তাহলে তোমার কর্ম অবশ্য অবশ্যই নিষ্ফল হয়ে যাবে আর তুমি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা ফুরকানে মহান আল্লাহ বলেন, আর আমি তাদের আমলের প্রতি মনোনিবেশ করব, অতঃপর সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণা রূপ করে দেব। সূরা ফুরকান তেইশ নং আয়াতের না।
ঈমান আনার পর যারা শিরকে আকবার ও কুফরি করে তারা মুরতাদ। কোনো ক্ষেত্রে মুরতাদদের তওবা করার সুযোগ দিতে হয়, আবার বিশেষ ক্ষেত্রে তাদেরকে তওবা করার সুযোগ না দিয়ে সরাসরি হত্যা করতে হয়। অতএব কালিমা পড়ার পর মৃত্যু পর্যন্ত সবাই ঈমানের উপর দৃঢ় থাকে না, তার কর্মকাণ্ডের দ্বারা মুশরিক হয়, কেউ মুনাফিক, আবার কেউ বা মুরতাদ হয়। যারা আল্লাহদ্রোহী কার্যকর্মে মুরতাদে পরিণত হওয়ার পরও নিজেদেরকে মুসলিম ধারণা করে নামাজ, রোজা, হজ, জাকাত ইত্যাদি নেক আমল করতে থাকেন, এ মত অবস্থায় তাদের আদায়কৃতই সকল ইবাদত দুনিয়া ও আখেরাতে কোনোই কাজে আসবে না, বরং তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে, যেখান থেকে তারা আর কোনো দিনই পরিত্রাণ পাবে না।